গুহার ভিতরে সিংহমামা ঘুমাচ্ছিল। একটা দুষ্টু কাঠবেড়ালি তার কাছে এসে বলল, কি গো সিংহ ভাইয়া, ওদিকে হাতিমামা তো নিজেকে জঙ্গলের রাজা বলছে, সে নাকি তোমার থেকে বুদ্ধিমান।
কি বলো, একটা হাতি কিভাবে রাজা হয়? আমি হলাম সবচেয়ে শক্তিশালী।
দুস্থ কাঠবিড়ালিটা হাতির কাছে গিয়েও বলল, হাতিমশাই, সিংহমামা তোমাকে দুর্বল বলেছে আর তোমাকে অপমান করেছে। সে নাকি তোমার থেকেও শক্তিশালী। এই জঙ্গলে নাকি তুমি একটা বোঝা মাত্র। তখন হাতি তাকে হেসে উত্তর দিল,
আরে বোকা প্রাণী, সিংহ হল এই জঙ্গলে আমার সবথেকে ভালো ও কাছের বন্ধু। তুমি যতই আমাদের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করো না কেন, তুমি কখনো সফল হতে পারবে না।
কাঠবেড়ালি তখন লজ্জায় মাথা নিচু করে সেখান থেকে ধীরে ধীরে নিজেকে সরিয়ে নিল। এই গল্পটির নীতিকথা হল, বিশ্বাস ও ভরসা থাকলে সম্পর্ক কখনো নষ্ট হয় না।